সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। মধ্যপ্রাচ্য দীর্ঘদিন ধরে সংঘাতপূর্ণ অঞ্চল হিসেবে পরিচিতি পেয়েছে। এখানকার রাজনৈতিক, ধর্মীয় ও অর্থনৈতিক দ্বন্দ্বগুলোর ইতিহাস যেন হাজার বছরের গল্প হয়ে বয়ে বেড়াচ্ছে। এই অঞ্চলের গুরুত্বপূর্ণ রাষ্ট্র yemen, আর এই দেশটি বর্তমানে নতুন এক সংঘাতের দিকে এগিয়ে যাচ্ছে, যা শুধু yemen নয়, বরং পুরো মধ্যপ্রাচ্যের জন্য মারাত্মক হুমকি হয়ে দাঁড়িয়েছে। এই পরিস্থিতি বিশ্বের বৃহত্তম শক্তি এই যেমন যুক্তরাষ্ট্র ও সৌদি আরবের হিসাব নিকাশ পাল্টে যাচ্ছে। ইয়েমেনের গৃহযুদ্ধ ও হুতি বিদ্রোহীদের শক্তি বৃদ্ধি পাচ্ছে। তাহলে কি এবার যুক্তরাষ্ট্র ইসরায়েলকে চেপে ধরবে হুতিরা? বিশেষ করে ইরান সমর্থিত এই গোষ্ঠীর আগ্রাসী প্রভাব এবং মধ্যপ্রাচ্যে নতুন করে যুদ্ধের সম্ভাবনা কতটুকু রয়েছে, সেই প্রশ্ন আসছেই। এসবের আদ্যপান্ত নিয়ে সাজিয়েছি এবারের পর্ব। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। দর্শক, চলুন চলে যাই মূল ভিডিওতে। সাম্প্রতিক সময়ে ইয়েমেনের হুতি বিদ্রোহীরা সামরিক শক্তি বৃদ্ধি করেছে। একই সাথে দেশটির বিভিন্ন অঞ্চলে নিজেদের নিয়ন্ত্রণ আরও বিস্তৃত করেছে হুতি বিদ্রোহীরা। আর হুতিদের এই বিস্তার ভালোভাবে গ্রহণ করছে না সৌদি আরব। এক কথায় হুতিদেরকে বড় হুমকি হিসেবে দেখছে সৌদি আরব, কারণ দেশটির নিরাপত্তার স্বার্থ এতে সরাসরি প্রভাবিত হচ্ছে। ইরানের মদতপুষ্ট হুতি গোষ্ঠীরা এরই মধ্যে ইয়েমেনের রাজধানী সানা ও অন্যান্য গুরুত্বপূর্ণ অঞ্চলের নিয়ন্ত্রণ নিয়েছে। ২০১৪ সালে হুতিরা ইয়েমেনের রাজধানী সানা দখল করলে তৎকালীন প্রেসিডেন্ট আবদ রাব্বু মনসুর হাদিকে দেশ থেকে পালাতে বাধ্য করা হয়। তখন থেকেই ইয়েমেনের গৃহযুদ্ধের উত্তাপ বাড়ে। ২০১৫ সালে সৌদি আরব নেতৃত্বাধীন সামরিক জোট ইয়েমেনে হুতি বিদ্রোহীদের বিরুদ্ধে হামলা শুরু করে। সেই হামলায় লক্ষ্য পূরণ হয়নি সৌদি নেতৃত্বাধীন জোটের, তবে সেই যুদ্ধে হাজার হাজার মানুষ নিধন হয়েছে। এতে করে দেশটি মানবিক সংকটের মধ্যে পড়ে। চলতি বছর ক্ষমতায় এসে মার্কিন প্রেসিডেন্ট donald trump ইয়েমেনের হুতি বিদ্রোহীদের বিরুদ্ধে বড় আকারে সামরিক হামলা চালানোর সিদ্ধান্ত নেন। ট্রাম্পের সিদ্ধান্ত অনুযায়ী এরই মধ্যে যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনী হুতি গোষ্ঠীর বিরুদ্ধে অভিযান শুরু করেছে। মার্কিন সামরিক বাহিনীর একাধিক অভিযান কয়েক সপ্তাহ ধরে চলতে পারে বলে ধারণা করা হচ্ছে।
দর্শক, এবার একটু ঘটনার পেছনে ফিরে তাকানো যাক। হুতি গোষ্ঠীগুলোর বিষয়ে আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো বলছে, 1990-এর দশকে ইয়েমেনের সশস্ত্র গোষ্ঠীর আবির্ভূত হয়। এরপর ধীরে ধীরে নিজেদের প্রভাব বিস্তার শুরু করে গোষ্ঠীটি। 2014 সালে সানা দখল করার পর তাদের উপস্থিতি আন্তর্জাতিক ক্ষেত্রে ব্যাপকভাবে আলোচনায় উঠে আসে। এরপর থেকে নিজেদের শক্ত অবস্থানকে জানান দিতে থাকে হুতি গোষ্ঠীরা। 2015 সালে পশ্চিমাদের সমর্থন নিয়ে সৌদি আরবের আগ্রাসনের পরও হুতিদের দমাতে পারেনি, বরং ইয়েমেনে নিজেদের অবস্থান আরও শক্তিশালী করে তোলে হুতি গোষ্ঠীরা। 2023 সালে ইয়েমেনের গৃহযুদ্ধে যখন যুদ্ধবিরতির কিছু আশা দেখা দিয়েছিল, সেই বছরের অক্টোবরে ইসরায়েলের বিরুদ্ধে হামাসের নজিরবিহীন আক্রমণ শুরু হয়। এর ফলে পুরো পরিস্থিতি আরও জটিল হয়ে ওঠে। গাজার পরিস্থিতি ধীরে ধীরে ভয়াবহতার দিকে এগিয়ে যেতে থাকে, যেখানে হাজার হাজার মানুষ প্রাণ হারিয়েছেন এবং বহু মানুষ বাস্তুচ্যুতি হয়েছেন। এমন প্রেক্ষাপটে হুতি বিদ্রোহীরা গাজার প্রতি সমর্থন জানায় এবং ইসরায়েল ও তার সংশ্লিষ্ট জাহাজে হামলা চালানোর হুমকি দেয়। মার্কিন প্রেসিডেন্ট donald trump হুতিদের ওপর হামলার সিদ্ধান্তের কথা জানান। এরপর পরই যুক্তরাষ্ট্রের সামরিক অভিযান জোরালো হয়। ইয়েমেনের হুতি বিদ্রোহীদের ওপর মুহুর্মুহু আক্রমণ চালাতে থাকে মার্কিন সামরিক বাহিনী। যুক্তরাষ্ট্রের এই সামরিক হামলা ইয়েমেনের জন্য এক নতুন সংকটের জন্ম দিয়েছে। আন্তর্জাতিক মহলে মার্কিন হামলাকে যুদ্ধাপরাধ হিসেবে অভিহিত করা হচ্ছে। হুতি গোষ্ঠীও এর প্রতিক্রিয়া জানিয়ে বলছে, তারা মার্কিন আগ্রাসনের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলবে। এরই মধ্যে ইরান তাদের সমর্থন জানিয়ে ইয়েমেনের প্রতি সংহতি প্রকাশ করেছে। সেই সাথে ওয়াশিংটনের বিরুদ্ধে একগুচ্ছ বিবৃতিও দিয়েছে তেহরান। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি ইয়েমেনের প্রতিরোধ শক্তির প্রশংসা করেছেন, যা এই অঞ্চলকে আরও উত্তপ্ত করে তুলছে বলে অনেক বোদ্ধাই মনে করছেন। মার্কিন হামলার পর হুতি বিদ্রোহীরা পাল্টা আক্রমণ চালিয়েছে। ক্ষেপণাস্ত্র ও ড্রোন দিয়ে মার্কিন যুদ্ধ জাহাজ ইউএসএস হ্যারি ট্রুম্যানকে লক্ষ্য করে হামলা চালায় হুতি গোষ্ঠীরা। তবে মার্কিন সেনাবাহিনী এই হামলাকে প্রতিহত করার দাবি জানিয়েছে। যদিও এই হামলার ভয়ে যুক্তরাষ্ট্রের ইউএসএস হ্যারি এস ট্রুম্যান বিমানবাহী রণতরী পিছু হটেছে বলে দাবি করেছে সশস্ত্র হুতি গোষ্ঠী। এমন খবর দিয়েছে আল জাজিরা।
আন্তর্জাতিক মহলে বিষয়টি নিয়ে তীব্র আলোচনা চলছে। মার্কিন কর্মকর্তারা বলছেন, হুতি বিদ্রোহীদের হামলা যদি বন্ধ না হয় তাহলে ইয়েমেনে তাদের অভিযান অব্যাহত থাকবে। এরই মধ্যে ট্রাম্প বলেছেন, ইয়েমেনে ইরান সমর্থিত হুতি গোষ্ঠীর চালানো যে কোনো হামলার জন্য তিনি ইরানকে দায়ী করবেন। ট্রাম্পের এ বক্তব্যে ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে সম্পর্ককে আরও তিক্ততা বাড়িয়ে দিচ্ছে। নতুন করে যুদ্ধের দামামা বাজছে এই অঞ্চলে। হুতি বিদ্রোহী গোষ্ঠী, যা আনসারুল্লাহ নামে পরিচিত, এটি মূলত শিয়া মুসলিম গোষ্ঠী যা ইরানের প্রভাবিত অঞ্চলের মধ্যে পড়ে। ইরান যেহেতু একটি শিয়া সংখ্যাগরিষ্ঠ রাষ্ট্র এবং ইয়েমেনের শিয়া সম্প্রদায়ের প্রতি দেশটির সমর্থন রয়েছে, সে কারণে ইরান হুতিদের সমর্থন দিয়ে যাচ্ছে। ইরান তাদের অস্ত্র, অর্থ ও কূটনৈতিক সহায়তা দিয়ে হুতিদের শক্তিশালী করার চেষ্টাও করছে। বলা চলে, হুতিদের বেড়ে ওঠার পেছনে ইরানের বড় অবদান রয়েছে। সৌদি আরব, যুক্তরাষ্ট্র, ইসরায়েল সহ বিশ্বের অনেক দেশই ইরানের বিরুদ্ধে অভিযোগ করেছে যে তারা হুতিদের সামরিক সরঞ্জাম এবং প্রযুক্তি সরবরাহ করছে, যাতে yemen সহ গোটা মধ্যপ্রাচ্যে ইরানের প্রভাব বৃদ্ধি করতে পারে। এই সম্পর্কের ফলে ইয়েমেনের সংঘাতটি আন্তর্জাতিক যুদ্ধের মতো একাধিক দেশে প্রভাব ফেলতে পারে। এতে করে এই অঞ্চলের সংকট আরও বাড়তে পারে বলে ধারণা করা হচ্ছে। যুদ্ধের কারণে ইয়েমেনের মানবিক পরিস্থিতি আরও ভয়াবহ আকার ধারণ করছে। গত কয়েক বছরে লাখো মানুষ নিধনের ঘটনা ঘটেছে। সেই সাথে ক্ষতিগ্রস্ত প্রায় ২৪ মিলিয়ন মানুষ সহায়তা থেকে বঞ্চিত হচ্ছেন। আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো ইয়েমেনের সংকটকে কেন্দ্র করে বারবার উদ্বেগ প্রকাশ করেছে। যুদ্ধের কারণে সেখানে দুর্ভিক্ষ, রোগবালাই এবং বাস্তুচ্যুতি ব্যাপকভাবে বেড়েছে। নতুন করে যুদ্ধ শুরুর ফলে এই সংকট আরও তীব্র হয়ে উঠবে এবং পুরো অঞ্চলে অস্থিতিশীলতা তৈরি করবে বলে মনে করা হচ্ছে। এই পরিস্থিতিতে জাতিসংঘ এবং অন্যান্য আন্তর্জাতিক সংস্থাগুলো একাধিকবার উভয় পক্ষকে সংঘাত পরিহার করার আহ্বান জানিয়েছে। তারা মানবিক ও সংকটের সমাধান এবং যুদ্ধবিরতির পক্ষেও কথা বলছে। তারপরও পরিস্থিতি ঘোলাটে হচ্ছে, দিনকে দিন আরও ভয়াবহতার দিকে এগিয়ে যাচ্ছে, যার কারণে ইয়েমেনের বর্তমান পরিস্থিতি মধ্যপ্রাচ্যের শান্তি ও নিরাপত্তার জন্য বড় হুমকি হয়ে দাঁড়িয়েছে।
হুতি বিদ্রোহীদের শক্তি বৃদ্ধি এবং যুক্তরাষ্ট্রের সামরিক হামলার ফলে সংঘাতের নতুন মোড় দেখা দিয়েছে। গোটা আরব বিশ্বকে ঘিরে নতুন সমীকরণ তৈরি হয়েছে। তাই বলা যায়, এই পরিস্থিতি শুধুমাত্র ইয়েমেনের জন্যই নয়, পুরো মধ্যপ্রাচ্য এমনকি বিশ্বের জন্য একটি বড় উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। এই পরিস্থিতি কি আগামীতে গাজায় যুদ্ধ বন্ধ করতে পারবে, নাকি সার্বিক অবস্থাকে আরও উস্কে দেবে, তা নিয়েও রয়েছে প্রশ্ন। তাই বিশেষজ্ঞরা আশঙ্কা করছেন, পরিস্থিতি যদি এভাবে চলতে থাকে তাহলে হয়তো আরব বিশ্বের যুদ্ধাঙ্গ অবস্থা বিশ্বের অন্যান্য প্রান্তেও ছড়িয়ে যেতে পারে। তখন হয়তো তৃতীয় বিশ্বযুদ্ধ বেঁধেও যেতে পারে, এমনটি আশঙ্কা করছেন বিশেষজ্ঞরা। বন্ধ হোক যুদ্ধ, বিগ্রহ, হানাহানি, শান্তিময় হোক বিশ্ব, এমন প্রত্যাশা রেখে এই পর্ব থেকে বিদায় নিচ্ছে। তবে যাবার আগে সেই একই অনুরোধ, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, পরিবেশের ক্ষতি করবেন না, অযথা হর্ন বাজাবেন না, আপনার দেশের সৌন্দর্য রক্ষায় পোস্টার লাগানো থেকে বিরত থাকুন। যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসায় আবদ্ধ করবেন। ভালো লাগা না লাগার বিষয়টি কমেন্টে লিখে জানাবেন। কী ধরনের ভিডিও দেখতে চান তাও জানানোর অনুরোধ রইল। আগামীতে আবারও হাজির হব নতুন কোনো খবরের বিশ্লেষণ নিয়ে। নিজে ভালো থাকুন, দেশকে ভালো রাখুন, আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।